সব মিডিয়া বন্ধুদেরকে শুভ বিশ্বকর্মার সবাইকে ধন্যবাদ। আর সবাইকে নমস্কার। Jotono khulumkha. Belai belai hambai joto media rokno. Tini ang আজকে আমি এই media press meet করার খুব দুঃখের সহিত আজকে আমি আপনাদের সামনে আমি প্রেস মিট করতে যাচ্ছি। গত কিছুদিন আগে আমাদের মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনজি বিধানসভায় এবং উনি কংগ্রেস পার্টি অফিসে আমার নামে যে এলিগেশনগুলি আনছে, প্রথম এলিগেশন আনছে যে স্বর্গীয় ডাক্তার ইলালুর বিল্ডিং নাকি আমি 60 কোটি টাকা দিয়া বিল্ডিং খরিদ করছি। আমি মাননীয় বিধায়ককে আমি চ্যালেঞ্জ করি যে অ্যাডভাইজার চৌমুহনীতে যে উনি আমার নামে যে এলিগেশন করেছে যে আমি 60 কোটি টাকা দিয়ে আমি এই বিল্ডিং করেছি যে বলেছে, এই বিল্ডিং যদি প্রমাণ করে যে বিকাশ দেববর্মা এই বিল্ডিংটা খরিদ করেছে, এটা কিনেছে বিকাশ দেববর্মা, যদি প্রমাণ করতে পারে, আমি রাজনৈতিক জীবন থেকে আমি সন্ন্যাস নিব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি। আর যদি উনি প্রমাণ যদি না করতে পারেন, আমার বিধায়ক সুদীপ বাবু প্রমাণ যদি না করতে পারেন, আমি আপনাকে 48 ঘন্টা টাইম দিয়েছি। আপনি প্রমাণ করে দেখাতে হবে যে বিকাশ দেববর্মা এই অ্যাডভাইজার চৌমুহনী বাড়িটা বিকাশ দেববর্মা। যদি প্রমাণ না করতে পারেন, আপনিও, আপনি এই বিধানসভা থেকে আপনি সারা ত্রিপুরার জনগণের কাছে আপনি ক্ষমা চেতে হবে। আপনি মিডিয়ার সামনে এসে যে ক্ষমা চেতে হবে যে বিকাশ দেববর্মার এই বিল্ডিংটা, এই যে এই ইলালুদের যে জমিন খরিদ হয়েছে, এটা আমার না। আমি এটা বলছি যে এই ডক্টর ইলালুর যে অ্যাডভাইজার চৌমুহনীর যে বিল্ডিংটা আমি খরিদ করি নাই, এটা আপনারা চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি খরিদ করি নাই এই বিল্ডিংটা। আমি তবু বলে দিচ্ছি আপনাদেরকে, তবু বলে দিচ্ছি, মিডিয়া নেটের মালিক অনিল চৌমুহনী দোকান আছে, মোবাইলের দোকান আছে, ওনার নাম, মিডিয়া নেটের মালিক পার্থ সরকার। উনি এই জায়গাটা খরিদ করেছেন এবং 29/1/2024-এ ও রেজিস্টার করেছে। আর উনি বলেছেন যে পেট্রোল পাম্প নাকি আমার তেলিয়ামুড়া এবং তেলিয়ামুড়াতে আছে। তেলিয়ামুড়া কোথাও আমার নামে, আমার বউয়ের নামে, আমার ছেলের নামে কোথাও পেট্রোল পাম্প নেই। আমি এই পেট্রোল পাম্পের আমি ডিটেলস আপনাদেরকে দেব, পুরা ডিটেলস দেব। এই পেট্রোল পাম্প সারা খোয়াই ডিস্ট্রিক্টের মধ্যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প কোথাও নেই আমার নাম এখানে। আমি এটাও চ্যালেঞ্জ দিয়ে বলছি সুদীপ বাবুকে, যদি উনি প্রমাণ যদি না করতে পারেন, প্রমাণ যদি না করতে পারেন, যদি প্রমাণ করতে পারেন যে তেলিয়ামুড়াতে আমার বিকাশ দেববর্মার মিসেসের নামে পেট্রোল পাম্প আছে, আমি রাজনৈতিক জীবন থেকে সন্ন্যাস নিব, এটাও আমি বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি সুদীপ বাবুকে। পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প নেই আমার। আর একটা বলেছে যে খোয়াই বেহালাবাড়িতে আমার ছেলের নামে পেট্রোল পাম্প আছে। আমি পেট্রোল ঢুকাবো না, আপনার পেট্রোল পাম্প আছে, আমি পেট্রোল ঢুকাবো না। আমার পেট্রোল পাম্পই নেই, কোথায় ঢুকাবে সুদীপ বাবু? আমার খোয়াইয়ের মধ্যে কোথাও পেট্রোল পাম্প নেই আমার ছেলের নামে, কোথাও পেট্রোল পাম্প নেই, কোথাও পেট্রোল পাম্প নেই সুদীপ বাবু। এটাও আমি চ্যালেঞ্জে বলছি। পেট্রোল পাম্প আমার ছেলে নামে, আমার ছেলে অনেক দিন আগে থেকে ট্রাই করে এসেছে এসটি ক্যাটাগরিতে, যে যে কোনো লোক any how ST, non ST অনলাইনে petrol pump apply করতে পারে, petrol pump apply করতে পারে যে কোনো লোক। আমার ছেলে পেট্রোল পাম্প করে নেই, আমার ছেলে এলওআই পেয়েছে। এই দেখুন LOI, petrol pump নেই, শুধু ইন্ডিয়া অয়েলস থেকে পেট্রোল পাম্পের এলওআই পেয়েছে, এলওআই পেয়েছে। দেখুন, আপনাদেরকে দেখুন, এটা এলওআই পেয়েছে। পেট্রোল পাম্প হবে না হবে এটা পরের কথা, এখনও petrol pump processing শেষ হয়নি, পেট্রোল পাম্প নেই আমার ছেলের নামে, কোথাও পেট্রোল পাম্প নেই। এটাও আমি চ্যালেঞ্জে বলছি, আপনি যদি এই বেহালাবাড়িতে আমার ছেলের নামে পেট্রোল পাম্প দেখাতে পারেন, জীবনে আমি রাজনীতি করব না, রাজনীতি করব না। কেন?
আমি জনজাতি হওয়ার অপরাধ আমি করতে পারবো না, আমি করতে পারবো না। আমি কেন করতে পারবো না? আমি জনজাতি, তার জন্য আমি বিজনেসও করতে পারবো না, পেট্রোল পাম্পও করতে পারবো না, বিল্ডিংও করতে পারবো না, আমি কিছু করতে পারবো না। আমার অপরাধ কি? আমি জনজাতি, আমি ট্রাইবেল, তার জন্য আমি করতে পারবো না। আর আমার ককবরক ভাষাকে, আমার মাদার ল্যাঙ্গুয়েজকে উনি অসম্মান করেছেন। আমার মাদার ল্যাঙ্গুয়েজকে অসম্মান করেছেন সুদীপ বাবু। Mother language, second language, first language Bengali, second language Kokborok. আপনার জানা থাকা উচিত। আমার ককবরক ভাষাকে, আমার মাদার ল্যাঙ্গুয়েজকে আপনি সেদিন পবিত্র বিধানসভায় অপমান করেছেন আমার ককবরক ভাষাকে আপনি। আপনাকে রেহাই দেওয়া হবে না এই ত্রিপুরার মানুষ, আমার জনজাতির লোক কেউ রেহাই দেবে না। কারণ আপনারা আমাদের জনজাতিকে ভালোবাসেন না, আমাদের জনজাতি ভাই বোনদেরকে ভালোবাসেন না। তার জন্য আপনি আমাদের এই জনজাতি ভাষাকে আপনি ল্যাঙ্গুয়েজে খারাপ করে আমাদেরকে অসম্মান করেছেন ককবরক ভাষাকে। কোনোদিন আপনাদেরকে রেহাই দেওয়া হবে না, কোনোদিন আমাদের জনজাতি ভাইরা আপনাদেরকে রেহাই দেবে না। তার জন্য আপনারা গভর্নমেন্টে আসতে পারে নাই, তার জন্য আপনারা গভর্নমেন্টকে, কারণ জনজাতি ভাইদেরকে আপনি ভাই বলে মনে করেন না। দুঃখ লাগে সুদীপবাবু, আপনার জন্য দুঃখ লাগে। আমরা এই ত্রিপুরা রাজ্যে আমরা পাহাড়ি বাঙালি ভাই ভাই, জাতিগত কোনো ভেদাভেদ নাই। কি হিন্দু, কি মুসলিম, কি খ্রিস্টান, কি শিখ, আমরা সবাই এক। আপনি এই ধরনের অসম্মান করবেন না আমাদেরকে। তৃতীয়, একজন গভর্নমেন্ট কন্ট্রাক্টর, রাজনৈতিক আসার আগে 20-25 বছর আমার পেশা ছিল, আমি গভর্নমেন্ট কন্ট্রাক্টর, বিজনেসম্যান। আমি কন্ট্রাক্টর, বিজনেসম্যান, আমি কন্ট্রাক্টর। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আমার ওয়ার্ক অর্ডার আছে এখানে 35 ইয়ার, মাত্র 30% এখানে আমার ওয়ার্ক অর্ডার, কোটি কোটি টাকার কোটি। আমার এখানে ব্যালেন্স শিট আছে, আমার এখানে ব্যালেন্স শিট আছে, ব্যালেন্স শিট আমরা দেখাবো। Charter account balance sheet আছে, ব্যালেন্স শিট আছে, দেখাচ্ছি আপনাদেরকে। 13, 14, 15, charter account balance sheet, balance sheet আছে আমার।
15, 16, 18, দেখুন, আমি রাজনীতিতে এসেছি কত? 23-এ। ওরা তো বলছে আমার আয় কোথা থেকে আসছে। আমি আরও বলবো, আরও বলবো। দেখুন, এখানে আমার কোটি কোটি টাকার ওয়ার্ক অর্ডার আছে, কোটি কোটি টাকার গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডার, গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডার, গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডার দেখাচ্ছি আপনাদেরকে। এই ওয়ার্ক অর্ডারগুলো দেখুন, কোটি কোটি টাকা। মাত্র এখানে ওয়ার্ক অর্ডার 30% এখানে এসেছে। 25 বছর, 20-25 বছর আমি ঠিকাদার করি, বিজনেসম্যান, কন্ট্রাক্টর করি, কোটি কোটি টাকার এখানে ওয়ার্ক অর্ডার আছে, ব্যালেন্স শিট আছে, চার্টার্ড অ্যাকাউন্টে ব্যালেন্স শিট আছে, সব আছে, IT return আছে এখানে, সব আছে। আর উনি বলছেন কোথা থেকে পয়সা পেয়েছে। আমার বাবা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে, আমার বাবা ভারত সরকারের চাকরি করে, পোস্ট অফিস ডিপার্টমেন্টের বাবা, আমার বাবা। আর আমার মা সমাজ শিক্ষা দপ্তরের মাস্টার করে, টিচার। আমার ছোট ভাই ত্রিপুরা সরকারের টিচার। আমার দিদি গভর্নমেন্টের চাকরি। আমার জামাইবাবু ম্যানেজিং ডাইরেক্টর। আমার আরেকজন জামাইবাবু fishery officer, gazetted officer. আমার এক ভাগিনা এই আগরতলা শহরে এসবিআই এর ম্যানেজার, স্টেট ব্যাংকের ম্যানেজার। আমি এই ভূমির পুত্র, আমি এই ভূমির পুত্র। আপনার কি উৎস আছে? আপনারও তো সম্পত্তি আছে, কোটি কোটি টাকার সম্পত্তি আছে আপনার। আমি তো বিজনেস করছি, সব দেখাচ্ছি আপনাদেরকে। বিজনেস করছি, বিজনেস কন্ট্রাক্টর করছি, কোটি কোটি টাকার ওয়ার্ক অর্ডার আছে, সব আছে, ওয়ার্ক অর্ডার আছে। আমার মা বাবা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে, বাবা চাকরি করে, মা চাকরি করে, ভাই চাকরি করে, বোন চাকরি করে, আমার ফ্যামিলির সব চাকরি করে। আমার বাবার প্রপার্টি, আমার দাদুর প্রপার্টি 200 কানি, 200 কানি প্রপার্টি, দাদুর 200 কানি জমি আছে, জমিদার। আমরা অন্য দেশের থেকে আসি নাই, আমরা ভূমিপুত্র, এই দেশের ভূমিপুত্র। আমি জনজাতি, আমি তিপ্রাসা হওয়ার কি আমি করতে পারবো না? বিল্ডিং করতে পারবো না? হোটেল করতে পারবো না?
দিল্লি ফ্ল্যাট কিনতে পারবো না, লেম্বুছড়া বাড়ি করতে পারবো না, বড়মারা বাড়ি করতে পারবো না, বড়মারা ফ্ল্যাট করতে পারবো না, বিজনেস করতে পারবো না। আপনি কোথা থেকে এসেছেন? আপনার বিজনেস কি? আপনার তো আরো কোটি কোটি টাকা আছে। এই যে অনিল চৌমুহনী বাড়িটা কোটি কোটি টাকা সম্পত্তি কোথায় পেয়েছেন আপনার? নামে বেনামে আরো আপনার বর্মন বাবু আপনার কোটি কোটি টাকা এসেছে, আছে, সুদে টাকা খাটাচ্ছেন আপনি। বউয়ের নামে real estate business করছেন, কি উৎস আপনার? মানুষ প্রমাণ করবে এটা। আর আমরা যদি ভূমিপুত্ররা যদি অল্প করে, আপনার চোখে লাগে। আমি তিপ্রাসা যদি করে, আপনার চোখে লাগে নাকি? আমি কি ফকির? আমি তো রাজনৈতিক আসার আগে আমার কোটি কোটি টাকা বিজনেস আছে, টার্নওভার আছে, টার্নওভার আছে, আমার বিজনেস আছে, সব আছে। আর লেম্বুছড়া বাড়ি করছে আমার ফ্যামিলি। লেম্বুছড়া জায়গাটা নিয়ে কথা বলছেন, লেম্বুছড়া বাড়ি, হ্যাঁ আছে লেম্বুছড়া বাড়ি, কেন থাকবে না লেম্বুছড়া বাড়ি? আমার মিসেসের বাড়ি নামে আছে। এই জায়গার দাম অনলি 90,000 টাকা। বীরমণি দেববর্মার কাছে কিনেছে ওর ভাই। আগেও ছিল, এই বিল্ডিংটা দোতলা ছিল, বিল্ডিং দোতলা ছিল, বীরমণি দেববর্মা থেকে কিনেছেন। দেখুন, এটা রেজিস্টার, রেজিস্টার, এটা register, government register. Birmoni Debbarma থেকে কিনেছে বীরমণি দেববর্মা। কত? 90,000 টাকা করে এটা বিল্ডিং কিনেছে মৌসুমী দেববর্মা এবং বীরমণি দেববর্মা। দেখুন, 90,000 টাকা করে জায়গা কিনেছে। এবং বিল্ডিং প্রথমে আরেকটা একতলা ছিল building, second hand building, second hand বাড়ি, এটা এখন রিপেয়ারিং করেছে। আমার মিসেসের আয় কি, এটাও বলতে পারেন আপনারা। আমার মিসেসের আয় কি? আমার মিসেসের নামে, ওর বাবা জমিদার ছিল, আমার শ্বশুরও জমিদার ছিল। মিসেসের নামে একটা টাওয়ার আছে 10 বছর ধরে, 12টি ইনভার্টার টাওয়ার। এগ্রিমেন্টটা দাও।
টাওয়ার কোম্পানি, দুটা টাওয়ার আছে আমার নামে এবং মিসেসের নামে। Airtel tower, mobile tower, 10 বছর আগে। প্রায় আজকের দিনে 16-17 লাখ টাকা পেয়েছি এটা টাওয়ারের।